আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এস এফ দশ বছরের কাগজ করা, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছুই আছে, প্রথম মালিকের বাইক, কালো কালার। এই বাইকটি আসলে অনেক অনেক সুন্দর, যদিও ষোলোর মডেল, বাট তেইশ বা বাইশের যে বাইকগুলোর কন্ডিশন হুবাহুব এরকমই আছে। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকটির সামনে লুকসটা দেখেন কি চমৎকার, একদম সুপার ফ্রেশ, হেডলাইটের গ্লাসটা সহ এবং অরিজিনাল হেডলাইটের গ্লাস, এখন পর্যন্ত দাগ লাগায়ও নাই এবং চেঞ্জ করে নাই, ঠিক আছে। মাডগার্ডটাও কিন্তু অনেক সুপার ফ্রেশ। সামনে টায়ারটাও দেখেন অনেক নতুনের মতো, হাইড্রোলিকটাও একদম নতুনের মতো আছে, দুইটি শকআপ সহ। এই সাইডে পুরা শেডটা দেখেন একদম সুপার ফ্রেশ। ইঞ্জিনটা শুধু ক্লাচ সাইড খোলা পড়ছে, আর আপনারা জানেন ক্লাচ সাইড খোলা সব গাড়িতেই খোলা পড়তে লাগে, কারণ কিছুদিন পর পরেই ক্লাচ সাইডটা, ক্লাচ প্লেটটা পাল্টাতে হয়, ঠিক আছে, আর ট্যাপেটটা পাল্টাতে হয়, ট্যাপেট টাইট দিতে হয়। এছাড়া ইঞ্জিন হেড এবং মেন পার্ট ইনটেক আছে। সাইড কভারটা দেখেন একদম সুপার ফ্রেশ। সিট থেকে নিয়ে পিছনে কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে। সিগন্যাল লাইট চারটাই ফুল ফ্রেশ। নাম্বার বগুড়া ল এগারো ষাট বারো, নাম্বার অনেক সুন্দর, হ্যাঁ একদম কমপ্লিট নাম্বার, ফুল টাকা নাম্বার, দশ বছরের কাগজ করা এবং প্রথম মালিকের বাইক, এখন পর্যন্ত প্রথম মালিকেরই আছে, আপনি হবেন দ্বিতীয় মালিক। পিছনের টায়ারটাও অনেক সুন্দর এবং নতুনের মতোই আছে। এই সাইডে দেখেন ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে। সাইলেন্সারটাও কিন্তু একদম ফুল ফ্রেশ। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। পুরা সেটটাই কিন্তু সুপার ফ্রেশ, ঠিক আছে। এই সাইডের একটা নাটেতেও হাত পড়ে নাই, দেখেন একটা নাটেতেও হাত পড়ে নাই ইঞ্জিনের, ঠিক আছে। হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন মিটারটাও দেখেন অনেক সুন্দর, কোনো প্রবলেম নেই। বাইকটি চলা বিশ হাজার পঁয়ষট্টি কিলো, না মানে দুই হাজার পঁয়ষট্টি কিলো। মিটার অবশ্যই কমে দেওয়া আছে, এটা অরিজিনাল কিলোমিটার না, না সরি বিশ হাজারই, সরি আমারই দেখতে বলেছে বিশ হাজার ছয়শো একান্ন কিলো, তার মানে অরিজিনাল কিলোই আছে, ঠিক আছে। দুই হাজার হলে কমানো ছিল, বিশ হাজার ছয়শো একান্ন কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, ঠিক আছে, আমারই দেখতে বলেছে। তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। অনেক সুন্দর সাউন্ড এবং বিশ হাজারে চলার সাউন্ড যেরকম থাকার কথা হুবাহুব এরকমই আছে। তো বাইকটা এখন দামে আসবো। এই বাইকটি যেহেতু ফুল টাকার নাম্বার, দশ বছরের কাগজ করা, সারা বাংলাদেশে যেখানে ইচ্ছা সেখানেই চালাতে পারবেন। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা।